আমার তো টাকা জোগাড় হচ্ছে না বাল, পচার কাছ থেকে মনে হচ্ছে ধার নিতে হবে মানা। পচাকে একটা ফোন করি মানা, তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না বাল। হ্যালো পচা, এ কোথায় আছিস ভাই? আমাদের আয় ভাই, আয় আয় আয়, এ দরকার আছে। আর হ্যাঁ শোন শোন শোন, আসার সময় এক বান্ডিল বিড়ি নিয়ে আসিস, বিড়ি আমার শেষ হয়ে গেছে, এক বান্ডিল বিড়ি নিয়ে আসবি কিন্তু মনে করে। হ্যাঁ দেশলাই আছে, তুই বিড়ি নিয়ে আসবি তাহলেই হবে। কি রে পচা, কি ব্যাপার ভাই? বানা তোর তো সেই চোদন বানা, সেই ড্রেস দিয়েছিস তোরে মানা।
ড্রেসটা কেমন হয়েছে বল বাড়া।
সত্যি বলতে মানা ঘেমা লাগছিস বানা আজকে তুই মানা, ব্যাপক লাগছে মানা। এত পয়সা পেলি কোথায় ভাই?
সব সিক্রেট ভাই, সব সিক্রেট, এসব কথা বলা যাবে না।
এই গান মেরেছে বোকাচোদা, তুই কি আবার সিগারেটের ব্যবসা শুরু করলি নাকি রে মানা?
আরে না রে বাড়া, এটা ওই সিক্রেট না, এ অন্য সিক্রেট রে বাড়া। তুই কি বলি আর কি ধন শুনিস কি জানি বাড়া।
আচ্ছা বাদ দে, যাই হোক, কাল তো মানা পিকনিক, কাল দশ তারিখ রবিবার। মানা টাকা জোগাড় হয়েছে তোর মানা পিকনিকের টাকা? আমার তো ভাই মানা টাকাই জোগাড় হচ্ছে না বাল, কি যে করবো কিছু বুঝতে পারছি না মানা।
আরে ওসব পিকনিক টিকনিক না, আমি কোনো চাপ নিই না ভাই, টাকা তো মানে হাতের ময়লা বাড়া, এই ইউ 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 বাড়া টাকা ফেলে দেবো সব, সবার টাকা মানে আমি একাই দিয়ে দেবো, যাও বাড়া।
এ বোকাচোদা বলে কি রে মানা, এর কাছে এত টাকা আসলো কোথার থেকে বোকাচোদা? হ্যাঁ এই তুই মানা কোনো চুরি উড়ি করিস নি তো বোকাচোদা? হ্যাঁ নাকি তোর মানা চার পাঁচটা লটারি একসাথে লেগেছে? মানে দশ টাকার জন্য বোকাচোদা মারামারি করিস, এখন বলছিস সবার টাকা একাই দিয়ে দেবো, কেসটা কি বলতো মানা?
বললাম না রে বাড়া, এসব হচ্ছে সিক্রেট, সিক্রেট সব বলা যাবে না বাড়া। তোদেরকে বললে বাড়া বাড়া আমার কানে লাথি মারবি বাড়া তোরাই।
এই তাহলে গুঙ্গাকে একটা ফোন করি বুঝলি, গুঙ্গার বোধহয় পয়সা জোগাড় হয়নি, তুই যদি সবার টাকা দিয়ে দিস তাহলে তো গুঙ্গা মানা বেঁচে যাবে রে মাল, ও তো মানা খুশির চোটে মানা ন্যাংটা হয়ে নাচবে মানা। তারা গুঙ্গাকে একটা ফোন করি মানা। হ্যালো গুঙ্গা, এ কোথায় আছিস তুই মানা? শিগগির আমাদের বাড়িতে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় মানা, হেভি খুশির খবর আছে বুঝলি মানা, পচা মানা সবার টাকা একাই দিয়ে দেবে মানা, অত মনে হচ্ছে মানা লটারি লেগেছে বুঝলি, তাড়াতাড়ি আয় মানা, বিশাল ব্যাপার। আর শোন, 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 আসার সময় তোর বাপের বিড়ি বান্ডেল থেকে চার পাঁচটা বিড়ি গিয়ে নিয়ে চলে আয়, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই গুঙ্গা আসছে রে মারা, এই সেই মজা হবে, আমার যে আনন্দ হচ্ছে না মারা, সবার টাকা মারা তুই একা দিবি মারা, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু খাওয়া দাওয়া মারা, মজ করা, আনন্দ করা মারা। এই পচাদা, দুই একটা আইটেম গাল নিয়ে আসলে হয় না মারা, সেই মজা হবে কিন্তু বাল। পাশের পাড়ায় শুনলাম নাকি মারা আইটেম গাল নিয়ে পিকনিক করতে গেছে রে মারা পচাদা, আমাদেরও নিয়ে চল পচাদা, সেই মজা হবে মারা।
আরে সব হবে বাড়া, অত চাপ নিচ্ছিস কেন বাড়া? ওরা একটা আইটেম গাল নিয়ে আসলে আমরা বাড়া দশটা আইটেম গাল নিয়ে আসবো, তুই বাড়া কি ভাবছিস পচাকে বাড়া? কোনো চিন্তা করিস না, সব হবে সব। এমন এমন বাড়া আইটেম নিয়ে আসবো না, ওর কাছে তো ওদের দেখে বাড়া বিচি মাথায় উঠে যাবে।
এই গুঙ্গা বানা আসছে না কেন বাল? এতক্ষণ হয়ে গেল বোকাচোদা কি করছে কি জানি বানা রাস্তায়। না না না, ওই তো বানা মনে হচ্ছে আসছে। বোকাচোদা যদি বিড়ি না নিয়ে আসে না, ও সেটা আমি ভেঙে দেবো বোকাচোদার।
আমি মনে হয় ইংলিশ খেতে পারবো। আরে আমার বাপে বাবা টাকাই দিচ্ছে না। ও ও কাচুদাকে কত বললাম আমায় একশো টাকা দাও, তাও দিল না বাড়া। আরে লাত্তি মেয়ে এই তাই দিল। এইসব বাড়া গরিবের ছেলেমেয়েকে কি বলবো বাড়া, কিছু মাথায় ঢুকছে না। ঠিক আছে তুই বল, আমি কিছু বলবো না বাড়া।
এই গঙ্গা, এই তুই মানে অত চিন্তা করিস না রে মারা, পচাদা থাকতে তুই কোনো চিন্তা করবি না মারা। পচাদা কি বলেছে শুনেছিস মারা? পচাদা বলেছে যে সবার টাকা পচাদা মারা একা দেবে। আর আরো খুশির খবর শোন মারা, পচাদা বলেছে যে দশখানা আইটেম গাল আসবে মারা। আরে নাচা হবে না বোকাচোদা, নেচে মারা ফাটিয়ে দেবো বোকাচোদা। আর যদি দু এক টাকা পটিয়ে নিতে পারি, বুঝতে পারছিস মারা, একদম বাড়া।
এ কি বলছিস রে মানা, সত্যি নাকি রে মানা? কোনো টাকা পয়সা লাগবে না? হ্যাঁ আমি তো বাড়া এই নাচবো মা, এই ডিজে হবে তো রে মা।
দেখ এই বোকাচোদা কি বলে, এই বোকাচোদা কি বলবো আমি বলতো বানা? দশখানা শুনছি যে আইটেম গাল আসবে, তারা কি তোর বাবার বানার উপর শুয়ে রাখার জন্য নিয়ে আসছিস নাকি? এই বোকাচোদা গোঙা, এই তুই একদম চুপ করে থাকতো বোকাচোদা, তুই বেশি কথা বলিস না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রনিদাকে ফোন করি আগে, রনিদাকে ফোন করে বলি বাড়া টাকা সব বন্দোবস্ত হয়ে গেছে, সব টাকা পচা দেবে বা। এই রনিদা বললো রনিদার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে, পরে ফোন করবে বললো। এবার বাড়া আমাকে একটা গার্লফ্রেন্ড জোগাড় করতে হবে বুঝলি বানা, নাহলে হবে না বাড়া। ও পচাদা, আরে সত্যি কথা বলো না, এত টাকা তুমি কোথায় পেলে? এই বাড়া আমি তো খেয়ালই করিনি, তুই তো আমাকে বোকাচোদা বলতি, খানকি ছেলে বলতি, গুদমানি বলতি, সেখান থেকে সিধা পচাদা। আরে বাড়া রে, পয়সা আসতেই বোকাচোদা তোদের বাড়া বুলি বল চেঞ্জ হয়ে গেল যে।
আমি তো বিশাল খুশি পচাদা, তুমি আজ তোমার কোনো চিন্তা নেই আমাদের আর।
পচাদা ডিজে কিন্তু আনতে হবে বাড়া, আর ডিজে আনবো কি বলো তো, ডিজে বর্মন বাড়া, বিশাল নাম করা, ওই যে পাশের পাড়ায় বাড়া ইয়ে হলো না, অর্কেস্ট্রার হলো, বোকাচোদা কি বলবো, যা পাচ্ছিল না গিপ গিপ করে বিশাল বাজছিল বাড়া। আরে সব হবে, তোরা চিন্তা করছিস কেন? আমি আছি না, আমি থাকতে তোদের কোনো চিন্তা নেই বুঝলি। পচা আমার নাম, আমি আছি মানে তোদের সব কাজ হয়ে যাবে। আজকের পর থেকে তোদের কোনো পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? আসল কথা এখনো বলিনি, তোদের জন্য বাড়া এক গাড়ি ব্ল্যাক ডগ অর্ডার দিয়ে দিয়েছি বাড়া, কোনো চিন্তা করতে হবে না বাড়া, খাবি দাবি আর শুধু পার্টি হবে, পার্টি চিল।
এ ছি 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 পচাদা এ কি বলছে রে, আমরা কি লাস্টে মদ দিয়ে কুত্তার মাংস খাবো না কি রে বানা?
আরে গঙ্গা খান কি ছেলে, ব্ল্যাক ডগ মানে মাংস না রে বোকাচোদা, ব্ল্যাক ডগ হচ্ছে একটা ইংলিশ মদের ব্র্যান্ড, ব্র্যান্ড বুঝলি, ইংলিশ মদের ব্র্যান্ড। পচাদা ঠিকই বলেছে, ব্ল্যাক ডগ মানে আমি জীবনে কোনোদিন খাইনি, হেভি লাগবে মা।
ও ও তাই নাকি? তাহলে তো বাড়া হেভি মজা হবে বাড়া।
এই আমি বলছি কি, আমাদের পিকনিকে তামান্না ভাটিয়াকে নিয়ে আসলে কেমন হয়? তামান্না ভাটিয়া মানে ওই যে আজ কি রাত মজা হুসন কা আঁখো সে লিজিয়ে, এই যে এই গানটা করেছিল, এই না না এই গানটা নিচে ছিল সেই মেয়েটা।
আরে হ্যাঁ রে বাড়া হ্যাঁ, তামান্না ভাটিয়ার কথাই বলছি বল, তাকে আমি ধন বলছি নাকি? এতক্ষণ কি বাল শুনছিস তোরা? এ এ এই তোরা কি সত্যি বলছিস আসবে? আমি তো ভাবতেই পারছি না, আমার তো সব স্বপ্ন মনে হচ্ছে রে বাড়া।
হ্যাঁ তুই এখানকার ছেলে স্বপ্নই দেখ। এই তাহলে আজকে আমি তামান্নাকে মেসেজ করে দিচ্ছি যেন ও দশ তারিখে রবিবারে সকালবেলা আমাদের এখানে চলে আসে, ঠিক আছে? এ পচাদা, তোর কাছে কি নাম্বার আছে নাকি তামান্না ভাটিয়ার?
<laughs> তোরা কি যে বলিস না, শুধু তামান্না ভাটিয়া কেন, উর্বশী রাটোলা, রাখি সাওয়ান্ত, মিয়া খলিফা, না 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 মিয়া খলিফা না।
এ পচাদা, এই মিয়া খলিফা, ওই যে যার পক পক দেখি, ওই মিয়া খলিফা।
তবে আর বলছি কি বা, কিন্তু একটা সমস্যা আছে, মিয়া খলিফাকে ভাই আনা যাবে না।
ধুর মানা, ওর আবার কি সমস্যা হলো, ওকে কেন আনা যাবে না মানা?
এ এ মিয়া খলিফা ও তো বা আরা মুসলিম রে, ও ওকে না নাই ভালো রে আরা।
এই গঙ্গাচোদা, কোনোদিন মিয়া খলিফাকে দেখেছিস মানা?
আমার দেখার দরকার নেই, আমি ওই সব লোককে আনতে দেবো না।
আরে খানকির ছেলে, ও বেটা ছেলে না, ও মেয়ে ছেলে।
হ্যাঁ কি বলিস, ও নিয়ে এলে?
এই গুঙ্গা, এই তুই কান চুপ করতো, জানিস না শুনিস না, ব্যাদ চলে আস না, চুপ থাক তুই। এই পচাদা, এই নিয়ে আসো না মিয়া খলিফাকে। এই পচাদা একটু রিকোয়েস্ট করে দেখো না যদি আনা যায়।
আরে না না, ওকে এইসব জায়গায় আনা যায় নাকি বাড়া?
আরে কেন আনা যাবে না, কি সমস্যা মানা?
আরে না না, অনেক সমস্যা আছে, তুই বুঝতে পারছিস না।
আরে না না, আমরা আছি, তুমি চিন্তা করছো কেন? কেউ কিছু বললে বাড়া মেরে গা ভেঙে দেবো না।
আরে না না, ওকে আনা যাবে না, ওকে নিয়ে আসলে পিকনিকের বারোটা বেজে যাবে।
আরে তুমি বাড়া ভ্যাক করো না, দেখো না একবার ফোন করে রিকোয়েস্ট করেই দেখো না বাড়া, যদি আসে।
আরে ও আসলেও আমি কি নিয়ে আসবো নাকি? তোরা কি ভাবছিস মানে এইসব জায়গায় ওকে আনা যায় নাকি? আরে ভৈদ তোর বাড়া মস্ত পেলাম নাকি, আমি ওকে নিয়ে আসি আর তোরা ওকে সবাই মিলে ধরে পক পক দিয়ে দে।
আরে মানা তাতে সমস্যা কি আছে? না দুশো টাকা ধরে দেওয়া যাবে না বাড়া?
আমি শিওর ভৈদ তোর বাড়া মাথা নষ্ট হয়ে গেছে। তুই কি মানে সোনাগাছির মাল পেয়েছিস নাকি রে বাড়া যে দুশো টাকা দিয়ে দেবে?
এ পচাই শোন বাড়া, তুই আজকে রাত্রেই মিয়া খলিফারে ফোন দিবি, ফোন দিয়ে বলবি যে আমরা চারজন আছি, একবার করে পক পক দেবো, কয় টাকা এক্সট্রা নেবে, সেই টাকাটা আমরা সবাই মিলে দিয়ে দেবো, বাস।
এ পচাদা, এ পচাদা, পচাদা রে একবার একটু তুই রিকোয়েস্ট কর এক না, তুই রিকোয়েস্ট করলে মেনেও যেতে পারে বাড়া। তোরা যে বাড়া কি আরম্ভ করেছিস না বাড়া। আচ্ছা ঠিক আছে যা, আমি একবার রিকোয়েস্ট করবো ওখানে মিয়াকে যে পক পক দেওয়ার জন্য, আমরা চারজন আছি, কয় টাকা এক্সট্রা নেই, ঠিক আছে? আমি সকালবেলা তোদের সবাই জানাবো। তাহলে আমি যাই বাড়া, অনেকক্ষণ এসছি বাল। এ এই আমি চাই বুঝলি, না হলে বা আপা ও দন দেবে রে, অনেকক্ষণ এসছি আমি।
ঠিক আছে সবাই যা, আর রাত্রি আমার ফোন করে জানাস, ঠিক আছে? কি হলো সকালবেলা না রাত্রিরে জানাবি কিন্তু পচাদা, আমি কিন্তু এটা টেনশন নিয়ে আছি, ঠিক আছে? অস্ত্রটা একটু ধার দিতে হবে না।
এই আমি গেলাম রে। আচ্ছা ঠিক আছে, আমিও চললাম রে, ওই মিয়ার সাথে কথা বলে নি, তারপর তোকে আমি জানাচ্ছি ব্যাপারটা কি হলো।
আচ্ছা ঠিক আছে যা তাহলে, আমি কিন্তু একটা চিন্তায় থাকলাম পচা, যেন ধোকা দিয়ে দিস না ভাই। ও মিয়া খলিফা যদি রাজি হয়ে যায় না, বাড়া মনের মতন পক পক দিয়ে নেবো, সারা জীবন তো বাড়া মোবাইলেই দেখে গেলাম। এ ধুর মা, মিয়া খলিফার নাম শুনতেই মারা মুত পেয়ে গেল। ধুর মারা, মুতে আসি আগে মারা।
এর আবার কি হলো, এ আবার এখানে শুয়ে রয়েছে কেন? এ পচা, এই এই পচা, পচা, এ পচা, পচা, এই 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 পচা, এ ছোড়ার কি হইলো? এ কি মাথা ঘুরি পড়ে টড়ে গেছে নাকি? কোনো সাড়া শব্দও তো দিচ্ছে না। এই ছোড়া, এই এই পচা, পচা, এই ছোড়া, এই এই কি হয়েছে তোর? এই ছোড়া, এই উঠছিস নি কেনি? কি হয়েছে? কখন পড়ে গেছিস? কি রে? এ তো কোনো সাড়া শব্দই দিচ্ছে না। এ কি মাথা মাথা ঘুরে পড়ে গেল নাকি? এমন বেহুশ হয়ে গেছে নাকি? এই ছোড়া, এই এই, দুই তিন থাপ্পড় মারলাম তো, তাও তো উঠতেছে না। এ কি হইলো? এই ছোড়া, এই ওঠ ওঠ, কি হয়েছে তোর? এই মাথা মাথা ঘুরে পড়ে গেছিস নাকি? ওঠ। এতক্ষণ কি তাহলে স্বপ্ন দেখছিলাম আমি? হ্যাঁ এই ছোড়া, এই তোর কি হয়েছে? তুই বাথরুমের মধ্যে শুয়ে রয়েছিস কি করতি? নাকি মাথা মাথা ঘুরে পড়ে গেছিস?
হায় হায় মা, আমার কি হয়ে গেল গো? আমি কি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম গো?
আমরা এদিকে তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি নি। তোর মা পেয়েছে, যা তোর ধরে ঠা পাবি নি আজকে। তুই নাকি পকেটে দুইশো টাকা গায়েব করে দিয়েছিস, মাথা খারাপ হয়ে গেছে ওই লোকের। যা শিগগিরই যা, বেরো বেরো আগে বেরো, এত বেরো ও কাচুদা।
ও আচ্ছা, তার মানে স্বপ্নই দেখছিলাম গো। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ধ্যান ছেলেরা খেয়ে দেই কাজ নেই, দিন নেই রাত নেই, শুধু সারাদিন স্বপ্ন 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 দেখে দেখি মরল।